আব্বু চিংড়ি মাছ নিয়ে আসছে, গলদা চিংড়ি। ড্রাগন ফল কাটা হচ্ছে। আজকে একটা পার্সেল চলে আসছে, এই যে।
আসসালামু আলাইকুম, this is Anjum for Anjum Urmi Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো এবং সুস্থ আছি। আর একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সারাদিন কী করেছি আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই তো আমি কিন্তু শাওয়ার নিয়ে তারপর হচ্ছে আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করলাম। তো হচ্ছে আজকে সারাদিন কী কী কাজ করলাম সব কিছু আপনাদের সাথে সব কিছু একদম এভরিথিং সব কিছু শেয়ার করব। তো চলেন আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার Facebook page Anjum Urmi Vlog's অবশ্যই লাইক এবং ফলো করে পাশে থাকবেন। তো চলেন আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
আর এখানে হচ্ছে গরুর মাংস আম্মু রান্না করছে। এই যে গরুর মাংস কিন্তু হচ্ছে, আর এটা এখন শীষ বাজবে, এই জন্য হচ্ছে ওয়েট করছি আমরা। দেখা যাক বাজবে বাজবে। আজকে হচ্ছে গরুর মাংস রান্না করছে, আর কি কি রান্না করছে আপনাদের সাথে সবগুলোই শেয়ার করব। এই যে হবে হবে হবে। তো এই যে এই জিনিসটা খুব বেশি মজা লাগে, আবার ভয়ও লাগে। তো যাই হোক, এটা রান্না হোক। আর এখানে হচ্ছে, আর এই তো এখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে। আর এখানে হচ্ছে আম্মু রান্না করেছে, এটা তো হচ্ছে লেবু। আচ্ছা, আর এটা তো হচ্ছে কাচকি গুঁড়া মাছ রান্না করেছে নানুর জন্য। নানু হচ্ছে কাচকি গুঁড়া মাছ, ভর্তা এগুলাই বেশি পছন্দ করে। এই যে মাংস বলেন এগুলো পছন্দ করে না, মাংস মাছ এগুলো বেশি এটা পছন্দ করে না। একটু গুঁড়া মাছ হলেই, শুটকি ভর্তা হলেই নানু খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে আর ডাল, এই যে ডাল আছে এখানে নানুর জন্য হচ্ছে ডাল, বললাম না ডাল ভর্তা, একটু কাচকি গুঁড়া মাছ, এগুলো হলে কিন্তু নানুর হয়ে যায়, বেশি একটা ঝামেলা নাই নানুকে নিয়ে। তো আর এখানে হচ্ছে লাল শাক ভাজি রান্না করেছে আম্মু। আর ওখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে, এই যে। আর এখানে হচ্ছে সেই মজাদার লুটি শুটকা, শুটকি না কি জানি বলে, আচ্ছা যাই হোক, শুটকি ভর্তা। এই যে শুটকির ভর্তা রান্না করেছে আম্মু।
এই যে তো এখানে হচ্ছে শুটকির ভর্তা, তারপর হচ্ছে লাল শাক ভাজি, ডাল, ভাত, এগুলাই রান্না করা হয়েছে। আর ওইখানে হচ্ছে গরুর মাংস হচ্ছে, এই যে গরুর মাংস হচ্ছে অলরেডি, এটা আবার শীষ বাজে। যাই হোক, এই যে রান্না কমপ্লিট। তো এই তো এখন হচ্ছে আমরা খাবার দাবার স্টার্ট করব। গরুর মাংসটা হলে তারপর হচ্ছে খাবার দাবার স্টার্ট করে দিব। তো এই যে ভাইয়া হচ্ছে, আম্মু আর ভাইয়া হচ্ছে একটু বাইরে গিয়েছিল, তো এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে। চিংড়ি মাছটা কি গলদা মাছ, চিংড়ির গলদা আর কি, ট্রেদা। এই যে এখন হচ্ছে একটু ঢেলে দেখাই আপনাদের সাথে, একটু শেয়ার করি। এই যে 1 কেজির উপর আনা হয়েছে চিংড়ি গলদা দিয়ে আছে। এই দেখেন, এই দেখেন, ঢেলে দেখাই আপনাদের। অনেক কাটা আছে না আম্মু? কাটা আছে, থাক থাক, বের করা লাগবে না। এই যেগুলো আইস করা হয়েছে, অনেকগুলো আনা হয়েছে। এই দেখেন, এই দেখেন অবস্থা, অনেক বড় বড় চিংড়ি গলদা। এই যে, এই দেখেন অবস্থা, খুব সুন্দর। এগুলা দিয়ে অনেক কিছু খাওয়া যাবে। যাই হোক, এগুলো এখন ঢুকিয়ে রাখা হবে। আর আম্মু এখানে হচ্ছে আজকে এখানে ড্রাগন ফল কেটে নিচ্ছে। আব্বু আজকে হচ্ছে বাজার থেকে ড্রাগন ফল নিয়ে আসছে আসার সময়। তো এই যখন হচ্ছে নানুকে ড্রাগন ফল কেটে দেওয়া হবে। নানু এমনিতে সাধারণত ড্রাগন ফল হচ্ছে তেমন একটা খায় না, তারপরেও হচ্ছে নানুর আজকে একটু মন চেয়েছিল, তো এই জন্য হচ্ছে আর ড্রাগন ফল নিয়ে আসা হয়েছে। আর এমনি তো অনেক দিন হয়েছে খাওয়া হয়নি, তো আজকে হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসা হয়েছে। দেখেন কত পরিমাণে লাল টুকটুকে হয়ে গেছে পুরা। আর হচ্ছে আমি ড্রাগন ফলের যে অরিজিনাল যে সাউন্ডটা আছে সেটা শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে নানু ওই সময় টিভি অনেক বেশি জোরে সাউন্ড ছিল, এই জন্য হচ্ছে যে অরিজিনাল ভয়েসটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, এই জন্য হচ্ছে আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা ড্রাগন ফলে হচ্ছে একদম মিষ্টি, অনেক বেশি মিষ্টি। আর হচ্ছে এই দেখেন কত পরিমাণে লাল। তো এই তো এখন হচ্ছে এটাকে কেটে সরি খাওয়া হবে।
এই যে
ও তো শিবাজি আছে, শিবাজি কালা
এটা হচ্ছে পার্সেল চলে আসছে, এটা হচ্ছে এখন ওপেন করব।
দিকা দিছে।
এই যে দেখেন এটার মধ্যে কি আছে একটু দেখাই আপনাদের সাথে।
হ্যাঁ।
তো এই যে দেখি কি আনা হয়েছে। এই যে
কি?
এটা হচ্ছে চিকেন নাগেট, এই যে।
শুধু এর।
আর এটা হচ্ছে এই যে নাম্বারটা দিয়ে দিলাম। এই যে কেউ যদি চান চিকেন নাগেট তাহলে চাইলে অর্ডার করতে পারেন এই পেজ থেকে। দেখেন কি সুন্দর লাইট নিয়ে আসা হয়েছে আমাদের শোরুমের জন্য। এই দেখেন, এই দেখেন কত সুন্দর লাইটগুলো, এগুলো বিভিন্ন কালার আছে। এই দেখেন খুব সুন্দর লাইটগুলো, আমার খুব পছন্দের। তো এই যে এখন হচ্ছে আম্মুকে একটু হচ্ছে কর্নফ্লেক্স দিব। এই যে কর্নফ্লেক্সের জন্য হচ্ছে এগুলো নিয়ে নিচ্ছি। আম্মু হচ্ছে সাধারণত রাতে ভাত খায় না, তো আম্মুর জন্য হচ্ছে কর্নফ্লেক্সটা দিলে ভালো হয়। তো এই যে আম্মুর জন্য হচ্ছে কর্নফ্লেক্স রেডি করছি আমি। কর্নফ্লেক্সটা খেলে হচ্ছে ভালো। আর সেই সাথে হচ্ছে যে জিরো তেল হচ্ছে দিয়ে দিই। আম্মু যদিও ডায়াবেটিস নাই আলহামদুলিল্লাহ, তারপরেও হচ্ছে আম্মু হচ্ছে ডায়াবেটিসটা মেনটেন করে। তো এখানটা হচ্ছে দুটো দিয়ে দিব। তো এই যে এটা দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে যে গরম দুধ দিয়ে দিব। তো এইটাই খায় সাধারণত হচ্ছে বেশি আর কিছু খায় না, বেশিটা দেওয়া লাগে না আম্মুর জন্য। তো এটা হোক, তারপর হচ্ছে দুধটা দিয়ে দিব। তো সাধারণত আম্মু রাতে ভাত খায় না, তারপর হচ্ছে ভাতের বদলে হচ্ছে এটা দিই আম্মুকে। তো এটা খেলে হচ্ছে ভালো হয় আম্মুর জন্য। এটা রাতে খেলে আর কিছুই লাগে না আম্মুর। এটা হচ্ছে ভাতের পরিবর্তে নানুকেও দেই, নানু খায়, নানু হচ্ছে বিকালবেলা খায়, আর আম্মুকে হচ্ছে রাতে দিয়ে দিই। আবার একটু যদি চায়, মন চায়, তাহলে আম্মু সন্ধ্যার সময় আম্মুকে দেই একটু। তো এটা এখন দিব আম্মুকে খেতে। তো এই তো।